Jadavpur এর মধ্যে আমি নকশাল, আমি ইয়ে, এইসব বলার সাহস পাচ্ছে কোথায় থেকে? এবং রাজনৈতিক মতাদর্শ নিয়ে যদি কেউ চলতেও চায়, চলুক না, কিন্তু তার জন্য ভায়োলেন্স কেন? তার জন্য মারামারি কেন? তার জন্য শিক্ষামন্ত্রীর উপর অ্যাটাক কেন? তখন আমিও কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম এবং এখানেও এক্ষেত্রেও ব্রাত্যবাবু বারবার বলেছেন যে উনি পুলিশ ডাকতে রাজি হননি এবং উপাচার্য কমপ্লিটলি অসহায় বোধ করেছিলেন, ওনারও যে অবস্থা ছিল অসহায় ছিলেন। তার মানে ওখানে ছাত্রছাত্রীরা নিজেদের গুন্ডা বা যারা বাইরে থেকে আসছে তারা আশকারা পেয়ে যাচ্ছে, সেটা আটকাতে হবে। আমি Jadavpur এর ছাত্রছাত্রীদের এটাই বলবো যে ভাই, তোমাদেরকেও বুঝতে হবে যে তোমরা তো নির্ভেজাল পড়াশোনা করে জীবনটাকে উজ্জ্বল করার জন্য এসছো। তোমাদের কলেজের মধ্যে যারা বাইরের লোক আসছে বা যারা এই ধরনের গন্ডগোল করার সৃষ্টি করে, শিক্ষামন্ত্রী খোদ একজন আমন্ত্রণ পেয়ে গেছে, তার উপরে এই ধরনের অ্যাটাক, এই ধরনের গাড়ি ভেঙে ভাঙচুর করা অত্যন্ত ধিক্কার, মানে যত আমি এটাকে নিন্দা করবো তত খারাপ। এবং আমি ছাত্রছাত্রীদের বলবো যে আপনারা নিজেদের একটা সার্ভেলেন্স গড়ে তুলুন। আমাদের পাড়ায় পাড়ায় যখন চুরি হতো না, পুলিশও ছিল, সবই ছিল, কিন্তু আমরা পালা করে করে নাইট গার্ড সিস্টেম চালু করতাম। সব রাত্রিবেলা আমরা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতাম নাইট গার্ড করে। তো Jadavpur এও যারা পড়াশোনা করতে এসছে তাদেরকেও দেখতে হবে যে তাদের মধ্যে যে বেনজলগুলো ঢুকছে তাদেরকেও যাতে তারাও নিজেদের জায়গা থেকে, তারা ইন্টেলিজেন্ট শিক্ষিত সব ছেলে, তারাও কিন্তু ইচ্ছে করলে এর অনেকটাই কিন্তু নিজেদের কলেজের যে বদনাম হচ্ছে সেটা থেকে কিন্তু তারা নিজেদেরকে বাঁচাতে পারে। এটাই আমি।